প্রত্যেক নবীর জীবনেই রয়েছে শিক্ষা, ত্যাগ আর ধৈর্যের গল্প। আজ আমরা জানব খলিলুল্লাহ নবী ইব্রাহিম আলাইহিসসালামের সেই অনুপ্রেরণামূলক কাহিনী, যিনি আল্লাহর পথে সবচেয়ে বড় পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হয়েছিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছিলেন এমন এক সমাজে যেখানে মানুষ আল্লাহকে ভুলে গিয়ে কাঠ পাথরের মূর্তিকে পূজা করত। তার নিজের বাবা আজার ছিলেন মূর্তি নির্মাতা। ছোটবেলা থেকেই তিনি দেখতেন মানুষ কিভাবে নিজের হাতে বানানো মূর্তির সামনে মাথা নত করেছে। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বুঝে যান সত্যিকারের ইলাহ তো এরা নয়। তিনি সবার সামনে সাহসের সঙ্গে বলেন, আমার রব সেই সৃষ্টিকর্তা যিনি আকাশ পৃথিবীর সৃষ্টি করেছেন, তোমাদের মূর্তির কোনো শক্তি নেই। একথা শুনে লোকেরা ক্রুদ্ধ হল। কাফিররা ঠিক করলো ইব্রাহিম আলাইহিসসালামকে জ্বালিয়ে দেওয়া হবে। তৈরি হলো বিরাট আগুন। ইব্রাহিম আলাইহিসসালামকে যখন সেই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো, তখন আল্লাহর হুকুম এলো, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। সবাই অবাক হয়ে দেখল ভয়ঙ্কর আগুন ইব্রাহিম আলাইহিসসালামকে স্পর্শ করতে পারল না। এভাবে আল্লাহ তার বান্দাদেরকে রক্ষা করলেন। এরপর আল্লাহ তাকে দিলেন সবচেয়ে বড় পরীক্ষা। তিনি স্বপ্নে দেখলেন নিজের প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করছেন। ইব্রাহিম আলাইহিসসালাম দ্বিধা করলেন না। তিনি ছেলেকে বললেন, হে ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি তোমাকে আল্লাহর পথে কুরবানি করছি, তুমি কি বলো? ইসমাইল আলাইহিসসালাম উত্তরে বললেন, হে আমার প্রিয় বাবা, আপনি আল্লাহ যা আদেশ করেছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের একজন হিসেবে পাবেন। যখন তিনি ছেলেকে কুরবানি করতে উদ্যত হলেন, তখন আল্লাহ তাদের এই আনুগত্য গ্রহণ করলেন এবং ইসমাইলের পরিবর্তে এক মহান কুরবানির পশু পাঠালেন। এটাই হলো কুরবানির ইতিহাস। ইব্রাহিম আলাইহিসসালাম আমাদের শিখিয়েছেন আল্লাহর পথে ত্যাগ, ধৈর্য আর ইমানের শক্তি কেমন হওয়া উচিত। আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখলে কোনো আগুনই আমাদের ক্ষতি করতে পারে না। আসুন আমরা এই কাহিনী থেকে শিক্ষা নেই এবং নিজেদের ইমানকে আরও দৃঢ় করি।